আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে যে কারণে এই ভিডিওটা আমি করছি, মূল বিষয় হচ্ছে যখন সাধারণ কোনো লোক ক্যাপাসিটার পাল্টায় তখন এই ভুলগুলো করে। যে ফ্যানের চারটে তার আছে সেই ফ্যানের চারটে তারই যখন খুলে ফেলে তখন আর স্টার্ট এবং রানের কানেকশন ঠিক রাখতে পারে না। ধরেন এখানে এই লাল দুই তার রানিং কয়েল, এই কালো দুই তার স্টার্ট কয়েল। এখন রানিং কয়েল রানিং কয়েলই থাকবে, স্টার্ট কয়েল স্টার্ট কয়েলই থাকবে। আমরা যখন কানেকশন করব তখন এর একটা লাল আর একটা কালো এই কমন করে দেবো, এটা নিউট্রাল। এখন আমরা যদি এই নিউট্রালে, এই দুই তারের নিউট্রাল, এই নিউট্রালে আমরা এসির নিউট্রাল কানেকশন দেবো আর এই দুইটায় ক্যাপাসিটার কানেকশন দেবো। ক্যাপাসিটার কানেকশন দেবো ঠিকই, কিন্তু এখানে একটা কারেন্ট দেওয়া লাগবে। এখানে যদি নিউট্রাল দিই তাহলে এখানে পজিটিভ দিতে হবে, মানে ফেজ। তাহলে ফেজ যদি এখানে না দিই তাহলে এখানে দিলে কি হবে বা এখানে দিলে কি হবে? এখানে দিলে ফ্যান একদিকে ঘুরবে, এখানে দিলে ফ্যান আরেকদিকে ঘুরবে। অতএব আমরা এই রানে পজিটিভ কারেন্ট যখন দেব তখন আমার ফ্যান যেদিকে ঘোরার দরকার সেই দিকে যদি ঘোরে তাহলে ঠিক থাকবে রান কয়েল, আর যদি এখানে দিই তাহলে উল্টা ঘুরবে। এখন অনেক সময় দেখা যায় যে আমরা চারটে যখন ঘুরায় ফেলি, ঘুরায় ফেললে তখন এই কালো আর এই কালো, এই লাল আর এই লাল, এর একটা স্টার্ট একটা ফিনিশ, এটার একটা স্টার্ট এটার একটা ফিনিশ। তাহলে আমরা যদি এই কালো আর লাল যদি না মিলায় এই কালো আর লাল মিলায় নিউট্রাল করি, আর এখানে যদি রান কয়েলে পজিটিভ দিই তাহলে একদিকে ঘুরবে। আর যদি আমরা এই কালো আর এই লাল যদি দিই তাহলে এখানে যদি আমরা পজিটিভ কারেন্ট দিই তাহলে ফ্যান আরেক দিকে ঘুরবে। তাহলে আমার এখানে ঠিক রেখে ফ্যানের যেদিকে ঘোরার দরকার সেই দিকে ঠিক রেখে আমার এখানে কানেকশন করতে হবে। মূল বিষয়টা হচ্ছে এই, যার কারণে আমি এই ভিডিওটা করলাম যে ক্যাপাসিটার লাগানোর সময় অনেকে ফ্যানই ঘুরাইতে পারে না সাধারণ লোকে, আবার অনেক সময় এই স্টার্ট ফিনিশ ঘুরিয়ে ফেললে তখন এই ঝামেলাটা হয়। যখন আপনি এই স্টার্ট কয়েলকে রান কয়েল করবেন তখন ফ্যানের স্পিড কমে যাবে। সেই ক্ষেত্রে সাধারণ লোকরা বাজার থেকে একটা 3.5 ক্যাপাসিটার এনে লাগায় দেয়, থাকে 2.5, লাগাইলো 3.5, এবার একটু স্পিড বাড়লো কিন্তু আগের মতন বাড়লো না। এবার কী হলো, কয়েলের পরে প্রেশার পড়লো, স্টার্ট কয়েল রান কয়েল হয়ে হ্যাঁ যখন ঘুরাবে তখন ফ্যানটা অতি তাড়াতাড়ি পুড়ে যাবে। একজনের অনেক অনুরোধের পরে এই কয়েলটা আজকে বাঁধলাম। আশা করি ক্যাপাসিটার আর বিয়ারিং ঠিক সময় মতন যদি পরিবর্তন করা হয় 15 বছরের মধ্যে কয়েল পোড়ার সম্ভাবনা থাকবে না, এতটুকু আস্থা এই কয়েলের পরে আমার আছে। তার কারণ কোম্পানি যেভাবে বেঁধে দিয়েছিল ন্যাশনাল ফ্যানের, আমি এটাকে একটু রদবদল করেছি, যার কারণে একটু জোরে কথা বলার সুযোগ পেলাম। তারের নাম্বার এবং তারের প্যাচ সংখ্যা বেশ কিছু পরিবর্তন করলাম। এই জন্যই বলতে সাহস হলো যে 15 বছরের মধ্যে এই ফ্যানের কয়েলে আশা করি কিছুই হবে না, যদি সঠিক সময় বিয়ারিং এবং ক্যাপাসিটার পরিবর্তন করা হয়। বন্ধুরা, তাহলে বিষয়টা ক্লিয়ার বুঝলেন। আর যদি বুঝতে অসুবিধা হয়, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।